ঢাকা আলিয়ার থেকে ফাজিল পড়তেছে, অনার্স পড়তেছে আলহামদুলিল্লাহ।
অনার্স।
উনি আসছে আমার মাদ্রাসায় আমার সাথে একটা বিষয় মিট করার জন্য। তো আমরা আজকে একত্র হয়েছি, চিন্তা করলাম ভাইকে নিয়ে একটা লাইভ করি। খুব ভালো মনের একজন মানুষ, ভালো একজন মানুষ, কারণ আমরা দুজন একটা ভাই। লাইভে আসলাম, সকলে আমাদের সাপোর্ট করবেন ইনশাল্লাহ। কথা হবে, দেখা হবে। বাজিদ ভাই কিছু বলার থাকলে বলেন।
না, এটা কি বলবো আসলে, মানে ছোট থেকে উপরে উঠতে গেলে সাপোর্ট ছাড়া, এটা আসলে একজনের সাপোর্ট ছাড়া আরেকজন কখনোই উপরে উঠতে পারে না। তো এই জন্য আমরা যারা ছোট ইউজার আছি সবাই সবাই সাপোর্ট করবো, ইনশাল্লাহ আমাদের চ্যানেল একদিন দাঁড়ায় যাবে, আমাদের চ্যানেল গ্রো করবে অনেক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মানে আমরা বাজিদ ভাইয়ের আবার একটা নেশা আছে, সে ফোনে তুলেন তো, এই যে আইফোন দেখতেছেন না, এই আইফোন কিছুদিন পরে ওরে বেচে একটা কিনছে, বেচে লেছে, টাকার সমস্যা আছে, বেচে লেছে। মানে আবার টাকা জোগাইছে দুই তিন চার মাসে, আবার একটা কিনছে।
কিন্তু কেনার একটাই উদ্দেশ্য, সেটা হইতেছে এই যে চ্যানেলে ভিডিও টিডিও ছাড়া এগুলা
মানে ওনার সেট আরো আছে, এটা এটা একটু ইউটিউবিং ইসলামিক ইসলামিক কন্টেন্ট যেটা বলে এটা করবে।
ভিডিও এবং এবং ডেইলি নিজের মানে কাজকর্ম
আমি আমিও হ্যাঁ নিজের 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 সবকিছু করবে। তো ভাইকে আমি আমার সাধ্য অনুযায়ী আমি যতটুকু পারি সাপোর্ট দিচ্ছি, উনি আমাকে সাপোর্ট করে এখন ওয়াদা করছে করবে।
নিজের,
চিন্তা করতেছি সামনে থেকে আমরা নিজেরাই ইসলামিক কোনো কিছু দেওয়ার চেষ্টা করবো।
সবাই দোয়া করবে।
সকলে ভালো থাকবেন, দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এটা হলো এদিকে যাবো, এদিকে যাবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
আল্লাহ হাফেজ। এই যে কাটবো, বুঝছেন, এই যে ক্রস।